মালক্ষ্মী ঘরে স্থির হয় না, কারণ পাঁচটি ভুল যা আমরা প্রতিদিন করে থাকি। আপনি কি জানেন অনেক ঘরে লক্ষ্মী পূজা হয়, ধূপধুনা জ্বলে, তবুও সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তে, যার কারণে মালক্ষ্মী আসেন ঠিকই কিন্তু স্থায়ী হন না? আজ আমরা জানবো সেই পাঁচটি সাধারণ কিন্তু মারাত্মক ভুল যা মালক্ষ্মীকে আমাদের ঘর থেকে সরে যেতে বাধ্য করে। তবে চলো জেনে নেওয়া যাক সেই পাঁচটি ভুল কি। তবে শুরু করবার আগে একবার মনে করিয়ে দিতে চাই যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো। নাম্বার এক, ঘরের অস্বচ্ছতা ও অপরিষ্কারতা। পৌরাণিক বিশ্বাস অনুসারে মালক্ষ্মী হলেন সুচিতা ও সৌন্দর্যের দেবী। তিনি যেখানে বাস করেন সেখানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুশৃঙ্খলতা আসে। স্কন্দ পুরাণে বলা আছে, যেখানে শুচি বা পবিত্রতা আছে সেখানেই লক্ষ্মী দেবীর বসবাস। রিসার্চ অনুসারে অপরিষ্কার ঘর পরিবেশে মানসিক উত্তেজনা ও হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের মনোভাব ও প্রচেষ্টা দুর্বল করে। তাই রোজ সকালে ঘর ঝাড় দেওয়া, প্রদীপ জ্বালানো এবং বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার দুই, সন্ধ্যার সময় ঘর অন্ধকার রাখা। বিষ্ণু পুরাণ অনুসারে সন্ধ্যাবেলায় ঘরের আলো না জ্বালালে মালক্ষ্মী বিরক্ত হন এবং দরিদ্রতার দেবতা অলক্ষ্মী প্রবেশ করেন। আধ্যাত্মিক ব্যাখ্যা, সন্ধ্যার সময় হলো সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলনবিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো ও ধূপ ধুনোর মাধ্যমে। বৈজ্ঞানিক দিক থেকে সন্ধ্যের আলো, বিশেষত প্রদীপের নরম আলো, আমাদের মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের সক্রিয় করে, যা মন ভালো রাখে এবং কর্মক্ষমতা বাড়ায়। তাই প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ, ধুনো এবং মালক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করে ঘরে আলো জ্বালান। নাম্বার তিন, রোজকার ঝগড়া, বিবাদ এবং নেতিবাচকতা। পদ্মপুরাণ বলে, যেখানে কলহ, রাগ, অভিশাপ বা নেতিবাচকতার ভাষা ব্যবহার হয় সেখান থেকে লক্ষ্মী বিদায় নেন। মনোবিজ্ঞানীরাও বলে, ঘন ঘন ঝগড়া, ঝাঁটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহার করলে পারিবারিক শুদ্ধতা ভেঙে যায়, যার প্রভাব পড়ে অর্থনৈতিক স্থিতিতেও। তাই ঘরে শান্তির পরিবেশ বজায় রাখুন। মন খারাপ হলে মালক্ষ্মীর নাম নিন, চেঁচামেচি একদমই করবেন না। নাম্বার চার, ভোরে ঘুমিয়ে থাকা। গরুড় পুরাণ অনুসারে মালক্ষ্মী ভোরের বেলা ঘরে প্রবেশ করেন। যারা সেই সময় ঘুমিয়ে থাকেন তাদের ঘরে তিনি প্রবেশ করেন না। আধুনিক গবেষণায় দেখা গেছে, যারা সকাল চারটে বা পাঁচটার মধ্যে জেগে ধ্যান বা প্রার্থনা করেন তারা বেশি সফল হন। যদি মালক্ষ্মীর আশীর্বাদ চান তবে চেষ্টা করুন ভোরে উঠে কিছুক্ষণ জপ বা ধ্যান করতে। অন্তত সপ্তাহে তিন দিন করে শুরু করুন। নাম্বার পাঁচ, অলক্ষ্মীর প্রতীক ব্যবহৃত এঁটো বাসন, ঝাঁটা ও আবর্জনা সামনে রাখা। বহু বাড়িতে দেখা যায় ব্যবহৃত এঁটো বাসন বেসিংয়ে পড়ে থাকা, ঝাঁটা বাইরে পড়ে থাকা বা আবর্জনার বালতি খোলা থাকা, এইগুলি অলক্ষ্মীর প্রতীক ধরা হয়। তন্ত্রশাস্ত্র মতে এগুলি অর্থহানির কারণ। বিশেষ করে ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক, তাকে পায়ের নিচে ফেলা বা হেলাফেলা করা রাখা অত্যন্ত অশুভ। তাই সন্ধ্যের পর ঝাঁটার ব্যবহার করবেন না। ব্যবহৃত বাসন রাতে ধুয়ে রাখুন। ঘরের আবর্জনা প্রতিদিন বাইরে ফেলুন। মা লক্ষ্মীকে পূজা করার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এমন পরিবেশ তৈরি করা যেখানে তিনি স্বেচ্ছায় থাকতে চান। একটু যত্ন, একটু সুচিতা আর কিছু আচরণ বদলান, এই হলো লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।